আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালাম আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমার সামনে উপস্থিত ঝিনাইদহ সিদ্দিকীয়া কামিল মাদ্রাসার সকল ছাত্র ছাত্রী ভাইয়েরা ও ভাই ও বোনেরা, সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা সবাই অবগত আছি যে কারণে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। গত বৃহস্পতিবারে আমরা এই সিদ্দিকীয়া কামিল মাদ্রাসায় আমাদের সকল ছাত্রছাত্রীদের পেয়ারের দাবি নিয়ে আমরা এখানে এসেছিলাম। আমাদের দাবি হলো এই আলিয়া মাদ্রাসা হলো স্বৈরাচার মুক্ত করতে হবে, এই আলিয়া মাদ্রাসা আমাদেরকে সংস্কার করতে হবে। এই সংস্কারের দাবিতে আমরা এই আলিয়া মাদ্রাসায় গত বৃহস্পতিবারে আমরা এসেছিলাম, আপনারা জানেন, অনেকেই দেখেছেন। সেই ধারাবাহিকতা আজকে রবিবার আমাদের কর্মসূচি ছিল। আজকে যদি আমাদের দাবি না মানা হয়, আমাদের এই ছাত্রছাত্রী ভাই বোনেরা এই মাদ্রাসা ময়দান ছাড়বে না। আমার ভাইয়া, আমরা আমাদের স্যাররা মিটিং করেছেন এবং তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন। তারা জেলা প্রশাসকের কাছে তারা একটা স্মারকলিপি দিবেন, কিভাবে কার্যক্রম চলবে এই বিষয়ে তারা আলাপ আলোচনা করবেন। আমরা ধৈর্য ধারণ করি, আমরা ইনশাল্লাহ চাই এই আলিয়া মাদ্রাসায় দালাল মুক্ত করতে। কথা বলেন ঠিক কিনা? ছাত্র সমাজ কি আছে?
আছে,
ছাত্র সমাজ কি আছে?
আছে,
ঝিনাইদহ সিদ্দিকীয়া কামিল মাদ্রাসা জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
জিন্দাবাদ, চলে গেলাম, ভালো না।
আর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমি আর কয়েকটি কথা বলতে চাই। আলিয়া মাদ্রাসার নামে অসংখ্য সহায় সম্পদ রয়েছে যা অনেকের অজানা, কোটি কোটি সম্পদ। এই সম্পদ তখনই কাজে লাগবে যখন আমাদের এই একাডেমিক উন্নয়ন, মান সমৃদ্ধিতে এই সম্পদকে কাজে লাগানো যাবে। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।